আজকের এই ভ্লগটা শুরু করছি একজন মহাপুরুষকে প্রণাম জানিয়ে, যিনি সনাতন সমাজকে জাগিয়েছিলেন আর সারা পৃথিবীকে দেখিয়েছিলেন ভারতের শক্তি। আজ তার একশো তেষট্টিতম জন্মদিনে স্বামী বিবেকানন্দকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। আজ থেকে শুরু হতে চলেছে পূজ্যপাদ হিরন্ময় গোস্বামী মহারাজের নেতৃত্বে সনাতনী বিবেক পদযাত্রা। সঙ্গে থাকবেন সঞ্জয় শাস্ত্রী মহারাজ, কার্তিক মহারাজ এবং একাধিক শ্রদ্ধেয় সাধু মহারাজ। সকাল নটা থেকে মালদার কৃষ্ণপুর থেকে বৈষ্ণবানগর বিএসএফ ক্যাম্প পর্যন্ত এই পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। কিন্তু প্রশ্ন একটাই, এই পদযাত্রার আসল উদ্দেশ্য কি? স্বামী বিবেকানন্দ গর্বের সঙ্গে বলেছিলেন, আমি গর্বিত যে আমি একজন হিন্দু। আজ পশ্চিমবঙ্গ আর বাংলার বর্তমান সমাজে আমরা সেই গর্বটা যেন ভুলে যেতে বসেছি। নিজের ধর্ম নিয়ে লজ্জা নয়, গর্ব হওয়া উচিত। এই হারিয়ে যাওয়া বিবেককেই জাগ্রত করতে হিরন্ময় গোস্বামী মহারাজ এই বিবেক যাত্রার আয়োজন করেছেন। মনে রাখবেন, হিন্দু জাগো, না জাগলে পরে জেগে কোনো লাভ হবে না। কারণ যে নিজের শিকড় ভুলে যায় সে কখনো শক্ত হয়ে দাঁড়াতে পারে না। স্বামী বিবেকানন্দ আমাদের শিখিয়েছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না। এই কথাটা শুধু ব্যক্তিগত জীবনের জন্য নয়, পুরো সমাজের জন্য প্রযোজ্য। তিনি আরও বলেছিলেন, যে জাতি নিজের সংস্কৃতিকে সম্মান করে না, তার ভবিষ্যৎ অন্ধকার। আজ আমরা আধুনিক ওয়েস্টার্ন কালচারের পেছনে দৌড়াতে গিয়ে নিজের ধর্ম, নিজের সংস্কৃতি, নিজের পরিচয় ভুলে যাচ্ছি। কিন্তু মনে রাখবেন, আধুনিক হওয়া আর নিজের শিকড় ভুলে যাওয়া এক জিনিস নয়। স্বামী বিবেকানন্দের লেখা তিনটি গুরুত্বপূর্ণ বই আজও আমাদের পথ দেখায়। এক, রাজযোগ, যেখানে বলা হয়েছে আত্মসংযম আর মনকে জয় করার কথা। দুই, কর্মযোগ, যেখানে শেখানো হয়েছে নিষ্কাম কর্মের আদর্শ। তিন, ভক্তিযোগ, যেখানে বলা হয়েছে ঈশ্বরের প্রতি নিখাদ ভালোবাসার শক্তি। এই তিন পথ মিলেই তৈরি হয় সম্পূর্ণ মানুষ, আর সেই সম্পূর্ণ মানুষই গড়ে তোলে শক্ত সমাজ। আজ এই বিবেক পদযাত্রার মাধ্যমে একটাই বার্তা দেওয়া হচ্ছে, আমি হিন্দু এবং আমি আমার ধর্ম নিয়ে গর্বিত। হিন্দু হিন্দু ভাই ভাই, সারা পৃথিবীর হিন্দু এক হও। নিজের ধর্মকে জানো, বোঝো, মানো এবং রক্ষা করো। এটাই ছিল স্বামী বিবেকানন্দের স্বপ্ন, একটি জাগ্রত, আত্মবিশ্বাসী, শক্ত ভারত।